হ্যালো, সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। সবাইকে শুভ সোমবার। আজকে মহাদেবের দিন, তো আমিও পূজা করছি। তো আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি, তো তোমরা ভিডিওতে সাথে থাকো, দেখতে থাকো। তো আমি এখানে পূজা স্টার্ট করছি। সেই আমার লাড্ডু গোপাল, গোপুসোনা। ঠাকুরকে স্নান করিয়ে নিচ্ছি। ভোলে বাবাকে স্নান করিয়েছি, এখন ফুল বেলপাতা দেবো। এই দেখো, আমার ফুল বাগান থেকে এত এত ফুল ফুটেছে আজ। তোমরা ভিডিও দেখে প্লিজ কমেন্ট করো কেমন লাগে। তোমরা সবাই বলবে আমার লাড্ডু গোপালকে কেমন লাগছে, আমার গোপুসোনাকে কেমন লাগছে, সবাই কমেন্টে বলবে।
দেখতেই পাচ্ছ কি সুন্দর করে সাজিয়েছি আমি ঠাকুর ঘরে গোপুসোনাকে। এই যে আমার মা লক্ষ্মী। এই যে ভোলে বাবা।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्यो
वर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मुक्षीयमामृतात्।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मुक्षीयमामृतात्।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मुक्षीयमामृतात्।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मुक्षीयमामृतात्।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं। তো আমার পূজা দেওয়া কমপ্লিট। এখন আমি কিছু খাবো, খেয়ে তারপর আজকে দুপুরে রান্না নেই, কারণ আজকে দুপুরবেলা আমি মিশনে প্রসাদ নেব। তো তোমরা ভিডিওতে সঙ্গে থাকো, দেখতে থাকো। তো পূজা শেষ করতে করতে উনি চলে এসেছেন। উনি বোম্মার কাছে চলে এসেছেন। পূজা শেষ করতে করতে আবার সোনা ঘুম থেকে উঠে গেছে। উনি ঘুম থেকে উঠে গেছে, উনি ঘুম থেকে উঠে গেছে। সোনা, সোনা, ঘুম থেকে উঠে গেছে। হ্যাঁ? সোনা, সোনা। সোনা, সবাইকে শুভ দুপুর বলে দাও। বাবা, কি হয়েছে? কি হয়েছে? দেখতে পাচ্ছ? সবাইকে শুভ দুপুর বলে দাও সোনা। শুভ দুপুর। আমি খেলু খেলু করছি, আমি খেলু খেলু করছি। শুভ দুপুর তোমাদেরকে, তোমাদেরকে শুভ দুপুর। সোনা, সোনা। উনি যখন ঘুমিয়ে যান তখন আমরা সবাই কাজ শেষ সেরে নেই, তারপর উনাকে নিয়ে সবাই ব্যস্ত। কোন আমার সোনা, সোনা আমার সোনা। কি আছে? বসবে? বসবে? नच मेरी बुलबुल तो पैसा मिलेगा, नच मेरी बुलबुल तो पैसा मिलेगा, नच मेरी बुलबुल तो पैसा मिलेगा, नच मेरी बुलबुल तब पैसा मिलेगा। <laughs> नच मेरी बुलबुल, नच मेरी बुलबुल, तब पैसा मिलेगा। <laughs> সোনা আমার, সোনা আমার, সোনা আমার, সোনা আমার, সোনা আমার, সোনা, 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 সোনা আমার, সোনা। কত শেষ, কত শেষ, কোনো শেষ, কোনো শেষ, কোনো শেষ। শোনো। তো আমি রেডি হয়ে গেছি, মিশনে যাব। তোমরা তো জানোই, আগেই বললাম প্রসাদ খাবো আজকে মিশনে। তো আজকের লুকটা আমার এই, তোমরা বলবে কেমন লাগছে আমাকে। তো এখন রওনা হব, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো ঘর থেকে বেরিয়ে পড়লাম, তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। গেটটা লাগিয়ে নিই। উঠে গেছি বাইকে। অনেকটাই দেরি হয়ে গেছে, তো প্রসাদ পাবো কিনা এটা সন্দেহ আছে, কিন্তু যাই, যদি ভাগ্যে থাকে তাহলে প্রসাদ খাবো। তো প্রসাদ পেয়ে গেছি। প্রসাদে আছে পায়েস, লাবড়া, আলু ভাজা, খিচুড়ি। তোমাদের দাদাভাই খাচ্ছে।
সবাই প্রসাদ খাচ্ছে। তো প্রসাদটা খেয়ে নেই, তোমাদের সাথে দেখা হচ্ছে পরে। তো এখানে তোমার দাদা ভাই একটু ঘরের জন্য প্রসাদ নিয়ে নিচ্ছে। ওইখানে লাইনে দাঁড়িয়ে আছে, এই যে। চল বসি গিয়ে। এটা দিয়ে লাবড়া নিয়ে নেবো, এটা দিয়ে লাবড়া নিয়ে নেবো। তো প্রসাদ নিয়ে নিয়েছে তোমাদের দাদা ভাই। এদিকে ঢুকা, এদিকে আবার বেরোতে পারবে না, বেরোবার জন্য আরেকটা রাস্তা।
তারা সবাই সেখানে উপস্থিত হয়েছিলেন এবং উপস্থিত হয়ে বিভিন্ন শাস্ত্র প্রমাণের ভিত্তিতে প্রমাণ করেছিলেন শ্রীরাম।
আইসক্রিম শেষ হয়ে যায়। তো চলে যাচ্ছি ঘরে, ঘরে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো চলে এসেছি ঘরে। ভিডিওটা এখানেই শেষ করব। যারা যারা মিশনে যাওনি সবাই মিশনে চলে যাও ঘুরতে। আমাদের শিলচরে এত সুন্দর একটা মন্দির হয়েছে, তার জন্য আমরা ভীষণই প্রাউড। তো সবাইকে শুভ সন্ধ্যা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আরেকটা নতুন ব্লগে।